হ্যাঁ, আনা ফয়সাল।
Give code
The five seven three two seven six.
five seven three two seven six.
আইওয়া।
انت كم دقيقة؟ أنا
Two seven.
ও বাবা, তোর তো কার্টুন লটারি লেগেছে।
Two seven two seven nine nine أربعة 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 يعني.
এটা এটার মধ্যে কি কি আছে আমি বলি। এটা হলো দুইটা প্যান্ট, সেলফি স্টিক একটা, এয়ার ফ্রায়ার একটা, আর হচ্ছে ফুড প্রসেস প্রসেস একটা। এই পুরা বারোশো রিয়ালের মাল আমরা পাইছি গিফট। নুরাত, কিভাবে পাইছি এটা? আচ্ছা, এটা কিভাবে পাইছি এটা পরে বলতেছি। এটার ভিতরে আগে দেখি যে সবকিছু ঠিক আছে কিনা। আমি পাঁচটা আইটেম অর্ডার করছিলাম, তো দেখি পাঁচটা আইটেম ঠিক আছে কিনা এটার মধ্যে। ওকে, চলেন দেখি। আমরা খুলি দেখে লই। আমি পাঁচটা আইটেম অর্ডার করছিলাম, দেখা যাক। দেখি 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 দেখি
বাবা এখন কাঁদবে বুঝছো? তুমি তো এটা নেবো না। হ্যাঁ
দেখি দেখি।
Thank you জানাইছে Shein.
সেই আমরা থেকে দিয়েছেন, আমরা সেটা থেকে দেবো।
Shein thank you জানাইছে, thank you for your order. কি করি সুন্দর।
এই দেখো
এখন যদি দেখো,
কাগজগুলো কেমন দেখি।
এখন যদি দেখো কিচ্ছু নাই, খালি
আর না কি কিছু না, দেখি। এই যে
হ্যাঁ
এই যে এটা হলো নুরাতের এয়ার ফ্রায়ার।
এয়ার ফ্রায়ারটা
কি
এটা হলো ওই যে তেল ছাড়া সবকিছু ফ্রাই হয়, ঠিক আছে?
খুলো, আসেনি দেখো ভিতরে।
আছে আছে ইনশাআল্লাহ। এটা বাংলাদেশ না, ঠিক আছে? টোটাল টোটাল আমরা পাইছিল বারোশো রিয়ালের অর্ডার, বারোশো রিয়াল, ঠিক আছে? এই যে একদম ইনটেক্ট, এই যে পেপার টেপার সহকারে, এই যে পেপার টেপার সহকারে, এই যে একদম একদম
ও আমার এটা দিয়ে দাও
ও
ইনটেক্ট, ঠিক আছে?
বাবা, ওইটা আমাকে দিয়ে দাও না।
দাও।
এটা কিন্তু আমার কেনার ইচ্ছা ছিল।
হ্যাঁ, এটা ওই জন্য আমরা লুলুতে দেখছি কত, আড়াইশো রিয়াল না কত, মানে অফারে।
হুম, হেল্প করো না বাবা রে।
এই যে এই একদম ইনটেক, ঠিক আছে?
ইয়েস ইয়েস।
একদম ইনটেক। আচ্ছা, এটা গেল একটা।
হুম,
ওকে, এরপর হলো এই যে এটা, এটা হলো তোমার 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 জিনিস, এটা হলো কেক টেক সবকিছু ফুড প্রসেসিং না কি জানি।
হুম, ফুড প্রসেসর। আটা আটা তুমি রাখা ফ্রিজ দিয়ে দিলে এটা আপনি আপনি আটা ময়ান হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখো একদম intact.
Wow,
Free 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 free, সব ফ্রি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফ্রি জিনিস পাইতে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু আমরা এত টাকা ফ্রি পাইলাম thanks to Arif. হ্যাঁ, thanks to Arif.
All credit goes to
আচ্ছা, এটা এটা এটার দাম মনে হয় চারশো ষাট রিয়াল ছিল।
হুম আরিফ।
আচ্ছা, এটা একটা এই যে একদম ইনটেক, মানে কোনো কিছু ভুল নাই,
হুম
ইনটেক্ট একদম। আচ্ছা, আর আমি বেশি ভালো কিছু পাইতেছিলাম না, তখন আমার দুইটা প্যান্ট দিছি, এক একটা একশো বিশ রিয়াল করে, অনেক ভালো জিন্স, দুইটা জিন্স প্যান্ট।
হুম
আমি একটা খুলে দেখাই, এটাও একটা ভালো জিনিস, এটা রাখো, এটা বাবার একটা জিনিস।
আর এটা কি বাবা?
এই যে জিন্স প্যান্ট,
ওয়াও
ভালো নেই,
হ্যাঁ অনেক,
ঢিলা হইব তোমার অনেক
যাই হোক সমস্যা নাই, এগুলো সমস্যা।
অনেক বড়।
দেখো আমি ডাবল এক্সেল দিছিলাম, কারণ বড় আনলে শুরু করা যায়, শুরু আনলে বড় করা যাবে, এটা শুরু করা যাবে বা আমি করুম, সমস্যা নেই।
এটা কি ছোট করা যাবে?
বা আর এগুলোর স্টাইলে ঢিলা পরে, ওই যে পোলা বান্ধব না ঢিলা পরে।
হুম, এই কালারটা ঠিক আছে। তুমি আগে পরতা না অনেক টাকা প্যান্ট।
যাই হোক, এগুলা দুইটা প্যান্ট।
ওয়াও,
ওকে, আর হলো এটা আমি অর্ডার করছিলাম, এটা হলো একটা গিম্বল, ঠিক আছে, ভিডিও করার জন্য।
খুলে দেখাম না। ইয়া জানতো তুমি দিতে করে
এটা এটার দাম এটার দামও প্রায় তিনশো আটত্রিশ রিয়াল ছিল ওইখানে, ঠিক আছে। এটা হচ্ছে টোটালি মানে ইয়ে যে মেশিনারি যেটা আর কি, মোটর মোটর দ্বারা চালিত, এই যে একদম ইনটেক্ট।
পিৎজা দেখি। ওয়াও, তাহলে আমার কিছু দিত না।
এগুলি কার?
তোমার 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 জিনিস ছিল না আব্বা?
আমার এগুলি কার তাহলে? সবই তো তোমার বাবা।
এই যে
হুম,
এই যে এটা আবার একটা ইয়ে আছে, ট্রাইপড আছে নিচে লাগানোর সাথে, এই যে এখানে লাগানোর,
জো মনের মাথা লাগে ভিডিও করতে পারে।
এই যে
হুম,
মেশিনে মানে চালিত। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমরা সবকিছু পাইছি।
এটা কি ক্যামেরা সারা ভিডিও করুন যাবো?
না ক্যামেরা যে এই যে মোবাইল এখানে রাখা লাগবে, এটার দাম তিনশো আটত্রিশ রিয়াল।
ও আচ্ছা।
এটা গিম্বল মানে হচ্ছে হাত কাঁপতো না আর কি।
হুম,
যাই হোক,
অনেক ভালো জিনিস।
এদিকে আনো, এদিকে আনো। তো যাই হোক, এই অংশে আমরা সব পাইছি, কিন্তু কিভাবে পাইছি ওইটা ভিডিওর পরের অংশে আমি বলতেছি, প্রসেসটা কিভাবে করছি। Okay, bye bye.
By দো।
বাই।
এই যে বাই বলো।
তো গিফট পাইতে আসলে সবারই অনেক ভালো লাগে। তো এখানের মধ্যে প্রায় বারোশো রিয়ালের গিফট, এটা আমি পাইছি হচ্ছে Shein থেকে। এটা একটা অফার ছিল, অফার বলতে একটা গেমের মতো, যেটা ভিতরে যাইলে হচ্ছে আপনি যদি বারো জনকে আপনি ইনভাইট করেন Shein অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য, আর যদি তারা Shein অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এবং আপনার যে কোডটা দিবে তারা, ওই কোডটা দিয়ে যদি অ্যাপ্লাই করে বা সাবমিট করে, তাহলে হচ্ছে আপনার এক পয়েন্ট করে। তো আমি এই পাঁচটা প্রোডাক্ট সিলেক্ট করে হচ্ছে যে আমি বারো জনকে মেল করি, এবং যে জিমেলটা এর আগে Shein ইউজ করা হয় না, নতুন জিমেল হতে হবে, নতুন মোবাইল হতে হবে। টাস্কটা একটু টাফ ছিল, তারপরে হচ্ছে টার্গেট নিয়েছিলাম যে করব। তো তারপরে বারো জনকে আমি ইনভাইট করি এবং বারো জন Shein ডাউনলোড করে। তো তারপরে অর্ডার কনফার্ম হয়। তারপরেও আসলে কনফিউজ ছিলাম যে বারোশো রিয়ালের ফ্রি জিনিসপত্র পাই পাবো কি না। তো যাই হোক, লাস্ট পর্যন্ত পাইলাম আলহামদুলিল্লাহ। তো all credit goes to Arif. Arif যদি না জানাইতো তাহলে হয়তো এটা সম্ভব ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ফ্রি ফ্রি পাইছি বারোশো রিয়ালের মাল, এই জন্য একটু এক্সাইটমেন্ট, তাই আপনাদের সাথে শেয়ার করা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।